2-3 বছর।
দিদা, তোমার কেমন লাগলো ভোট দিয়ে?
ভালো লাগলো।
কিন্তু কি পাইলা খাবার?
রসগোল্লা, মিষ্টি সব পাইছি।
হ্যালো গাইস, তো আমি যাচ্ছি আজকে ভোট দিতে, ইয়ে! আর আমার সঙ্গে যাচ্ছে আমার ভাই, আর আমার মাসিরা আগেই চলে গেছে, তার জন্য আমি এখন যাচ্ছি। আর এই দেখো আমার ভোটার কার্ড, আর এই আঙ্গুলটা আমি ফাঁকা রেখেছি কারণ এখানে কালো দাগ হবে সেজন্য। আর এগুলোতে দেখো গাইস আমি নেল পলিশ পরে আসছি। তো মাসিরা অনেক আগেই চলে গেছে, আর এখন সকাল সকাল আমি স্নান টান করে যাচ্ছি। তো চলো যাও যাও। তো গাইস আমাদেরকে অনেকটা হেঁটে যেতে হচ্ছে, কারণ আমাদের এখান থেকে অনেকটা দূরই। তো কি বলো তো, আমার স্লিপ এখনও আর কি আমার বাড়িতে এখনও দিয়ে যায়নি, তো তার জন্য মাসি বাবা ওরা খুঁজতে লাগিয়ে গেছে আগেই, আর আমি এখন পরে পরে আছি। আর এই সঙ্গীটা হয়ে আমার ভালো হয়েছে। আমি আসতেছি আর বলছি কি কোথায় আছিস, তা বললাম কি ভোট দিয়ে যাবি? বলছে হ্যাঁ আমিও যাবো, আমার বাবা গেছে। আমি চ কি আবার। তো প্রায় কাছাকাছি চলে আসছি আর হেঁটে হেঁটে আসতেছি। আর এই যে একটা পেছনে স্কুল, আর মা পরে আসবে, কারণ আমাদের আর কি জানোই তো রান্নাঘরটা ভেঙে দিয়েছে, তো নতুন রান্নাঘর হয়েছে, ওখানে এখনও উনান করা হয়নি, তার জন্য বাইরে রান্না করে। আর প্রচণ্ড রোদ দিয়ে দিয়েছে সকালবেলা, তার জন্য মা বলছে যে আগে রান্নাটা করে নিই তারপরে গিয়ে আমি ভোট দিব, তো তুই আগে তোর মাসির সঙ্গে দিয়ে আয়। তো তার জন্য আমি যাচ্ছি, জানি না ওখানে ক্লিপ নিব কি না, কারণ ভোটের ব্যাপার বুঝতে পেরেছো, এগুলো ভিডিও করা একদম ভালো না, তবুও আমি করছি, এটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে সেটা আমি জানি না। তো যাই হোক, তাও মনে সাহস নিয়ে যাচ্ছি যে কী হয় দেখা যাক, চলো। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি ভোট যেখানে হয়, এটা হচ্ছে একটা স্কুল, প্রাইমারি স্কুল। এই হনুমান মন্দির প্রাইমারি স্কুলেই প্রতি বছর ভোট হয়। আর এখানে আমি ফোন অ্যালাউ করছি না, কারণ এটা ভোটের ব্যাপার তার জন্য। আর এখানে আমি ভোট দিয়ে টিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো।
হয়ে গেছে, কমপ্লিট।
হয়ে গেছে,
আমাদের এখন আর দাম নেই,
দাম নেই। আমি এইবার প্রথম দেশের নাগরিক হয়ে গেছি। এই দেখো আমার ভোট উঠে গেছে, এই দেখো।
আমি তৃতীয়বার দিলাম, তৃতীয়বার।
আর আমি ফার্স্ট, আমার কি বলে কপালটা ভালো আছে যে এইবার ভোট উঠে এইবারই ভোট দিতে পারছি। বাহ বাবা, দিদা তোমার কেমন লাগলো ভোট দিয়ে?
অনেকের দেরি হয় 2-3 বছর।
ভালো লাগলো।
কিন্তু কি পাইলা খাবার?
রসগোল্লা, মিষ্টি সব।
এখন আমরা যাচ্ছি বাড়ি, আমাদের ভোট কমপ্লিট। এখন আসবে কে বলো তো? আমার মা। বলছে আমার বাবা দিছে, দেয়নি না।
এবার পরে দিই।
আর সকাল সকাল দেওয়া হয়ে গেছে, বাস আমি এখন যাই খাইয়ে দেয়, সারাদিন মোবাইল দেখতে থাকবো দেখতে থাকবো দেখতে থাকবো। ও চান, দারুণ দারুণ। কি বলে ভোট দিতে যাবো আর ব্লগ করবো না তা কি হয় নাকি কোনোদিন?
ভোট দেওয়া হয়ে গেছে, কাজ শেষ, এখন বাড়ি গিয়ে ঘুমাবো।
ঘুমাও। কত এক্সাইটেড, বাপরে ভোট দিব, ফার্স্ট ভোট। আর একটা মজার বিষয় হয়েছে, আমি তো প্রথমবার দিচ্ছি, আমি তো সেরকম জানি না, আর আমি এরকম টিপে ধরে আসি, তারপরে
তুইও কর, কে বারণ করছে?
আওয়াজ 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 হয়েছে, তারপরে আমি লোকটাকে জিজ্ঞাসা করছি হয়েছে, লোকটা বলছে ভালো ভোট হয়েছে যা।
লোকটা না কাকুটা।
চলো কাকুটা আর কি, কাকুটা ওই তো যাই হোক। মাসির বাড়ি এখন চলে যাচ্ছে, মাসি টাটা টাটা। আর আমি এখন আমার বাড়ি। তো এইটাই ছিল আমার ভোটের ব্লগ, আর এখন মা যাবে। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।